আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মসজিদুল কুবার একেবারে ভিতরে ঢুকে গেলাম। আলহামদুলিল্লাহ, যে মসজিদটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি ইসলামের সর্বপ্রথম মসজিদ। তাহলে আপনারা দেখতে থাকুন সবাই, Masjidul Quba, Madina শরীফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর মসজিদ এটা মসজিদুল কুবা, যে মসজিদটিকে আল্লাহ রাসূল নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন এবং এটা ইসলামের সর্বপ্রথম মসজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মেম্বার, এটা হচ্ছে মসজিদের মেম্বার। এখান থেকে খুতবা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আপনাদের সময় সুযোগ হলে আপনারা সবাই আসবেন এই মসজিদটিকে দেখার জন্য। এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। মসজিদের উপরতলাও আছে, এই দেখেন, মসজিদের উপরতলা রয়েছে। আমি মসজিদের বাইরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর। দেখেন।
انتوا بتقولوا روح.
বিশাল বড় মসজিদ, মানুষ আর মানুষ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মিত এই মসজিদটিকে দেখার জন্য মানুষ আসছে এবং আমার দেখা মতে এই মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর। আপনাদেরকে আমি একেবারে প্রথম সাইড আমি দেখাই নাই। যদি আমি প্রথম সাইডে যাই, তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারতেন। আমি চেষ্টা করব যে আমি আরেকটা ভিডিও আমার রয়েছে, আপনারা দেখে আসবেন। আরেকটা ভিডিওর মধ্যে মসজিদের প্রথম সাইড রয়েছে, যেখানে পুরো মসজিদের চিত্র ফুটে উঠেছে এখানে।
সারাটাই হচ্ছে আপনাদের মসজিদের এরিয়া। সারাটাই মসজিদের এরিয়া। মানুষ দল বল বেঁধে এখানে আসছে, আলহামদুলিল্লাহ। অনেক বড় মসজিদ, খেজুর গাছ আর খেজুর গাছ চতুর্দিকে। Masjidul Quba. দেখেন কত সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। অনেক গরম, অনেক গরম। আমার পায়ে স্যান্ডেল নেই, আমার পা জ্বলে যাচ্ছে। আমি ওদিকে আর যেতে পারছি না। যদি আমি যেতে পারতাম তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারতাম। আমার পা একেবারে জ্বলে যাচ্ছে, এতটুকু গরম আজকে। দেখেন আপনারা, এখানে আপনি খালি পায়ে হাঁটতে পারবেন না, স্যান্ডেল লাগবে। আমি আমার স্যান্ডেলটি আনি নাই, মসজিদের ঠিক সামনে রেখে এসেছিলাম, এই জন্য আমার পক্ষে এদিকে যাওয়া সম্ভব না। এই দেখেন, ওইদিকেও মসজিদ রয়েছে, বিশাল বড় মসজিদ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনারা সুযোগ পেলে অবশ্যই মসজিদুল কুবাকে দেখতে আসবেন, যা আমাদের দুজাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন। আমি আবারও ঢুকে যাচ্ছি মসজিদে। আমি দুই রাকাত নামাজ পড়ব এই মসজিদে। আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন মসজিদের প্রথম অংশ দেখতে চান, তাহলে আমার আরেকটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন মসজিদের প্রথম অংশ। আমি আবারও ঢুকে গেলাম মসজিদে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে, দোয়ায় শরিক রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।